আসসালামু আলাইকুম। এগুলো যেগুলো দেখতেছেন এগুলোর নামটা বলতে পারবেন কি কি পোকা এগুলো? ছোট ছোট বেবি। এইগুলো হচ্ছে ব্রাইন শ্রিম্প, যেটাকে আমরা হ্যাচ করেছি আমাদের ফাইটারের বেবিকে খাওয়ানোর জন্য। যদি আপনাদের কারো হ্যাচ করার ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাবেন। আরেকবার হ্যাচে দিলে ভিডিও করে আপনাদেরকে দিব। টোটালি এটা ফুটতে চব্বিশ ঘন্টা সময় লেগেছে। কমেন্ট করে জানাবেন যদি কারো কোনো প্রয়োজন হয় আর কি। একটি ছোট কাপে রেখেছি আমি এটা।